আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। বরাবরের মতো সাতশো ছিয়াশি বশিকরণ জাদু ও কোরআনী আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য রইল সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আর আমার অন্যান্য ধরনের ভাইদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এবং তোমাদেরকে এবং সারা উম্মতে মুহাম্মদী সবাইকে ভালো রেখে দিক। আল্লাহ তাআলা এ দুনিয়ার মধ্যে আমার তোমার সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে সমস্ত মানুষের তকদিরের ভালো মন্দ লিখে দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মানুষের যা রোগ জীবাণু আছে তার ঔষধ কিন্তু পেশ করে দিয়েছে। এবং ঔষধ হয়তো আমরা জানি না, কিন্তু ঠিক যারা মহাজ্ঞানীগুণী ব্যক্তি তারা কিন্তু সে ঔষধগুলো ব্যবহার করত। যেমন পৃথিবী আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে পাঠালেন, গাছ গাছড়া দিয়ে পাঠিয়েছিল। গাছ তখন ছিল ঔষধ, গাছ মানুষের কথা বলে। হযরত লোকমান লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি যখন রাস্তা দিয়ে যেতেন, গাছ সালাম করতো আর বলতো, আমাকে দিয়ে এই কাজ হয়, এই কাজ হয়, আমাকে দিয়ে এই কাজ করুন। সেই জন্য আজকের একখানা গাছ আপনাদের সামনে শেয়ার করব। যেসব পুরুষের লিঙ্গ উত্থান হয় না, যেসব পুরুষ পুরুষের লিঙ্গ খুব বেশি খাড়া হয় না, যেসব পুরুষ স্ত্রী মহলে গিয়ে মাথা নিচে হয়ে যায়, যেসব পুরুষ মেলামেশা শুরুই থেকে যাদের বীর্য বেরিয়ে যায়, যেসব পুরুষ স্ত্রীর কাছে গিয়ে অপমান লাঞ্ছিত হয়ে যায়, এমনও অনেক পুরুষ আছে যারা স্ত্রী সব কিছু দিয়েছেন কিন্তু ঠিক তার চাহিদা না মেটাবার কারণে আজকে সে পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে। যদি ইউটিউব ঘাঁটেন, যদি ফেসবুক ঘাঁটেন, দেখবেন হাজারো হাজারো স্ত্রী এরকম পরকীয়া করছে। এর জন্য কিন্তু স্ত্রী দায়ী নয়, দায়ী কিন্তু এর স্বামী। এর স্বামী যদি ঠিকভাবে তার খিদেটা মেটাতে পারত তাহলে কিন্তু সে পরকীয়া করতো না। একটা মেয়ে ছেলের পেটে দেবেন ভাত, পরনে দেবেন কাপড়, কিন্তু যদি তার চাহিদা না মেটাতে পারেন, যদি গলায় সোনার চেন দেন, কানে যদি ভালো সোনা দেন, হাতে যদি ভালো সোনা দেন, মাথায় যদি ভালো সোনা দেন, কিন্তু তার চাহিদা যদি না মেটাতে পারে, সে কিন্তু ফকিরের ছেলে হলেও, কাজের ছেলে হলেও তার সঙ্গে কিন্তু শারীরিক চাহিদা মেটাবার জন্য সে উন্মাদ হয়ে থাকবে। এবার কেউ ধরতে পারে, কেউ ধরতে পারে না, কারো কেউ সম্মুখে এসে যায়, কেউ অলৌকিকে করে। এই জন্য ভাই দেখো, কিন্তু এর জন্য দায়ী পুরুষ, এর জন্য মেয়ে স্ত্রীলোক দায়ী নয় কিন্তু। সেই জন্য ভাই দেখো, যাতে পুরুষের পুরুষত্ব, যাতে পুরুষের পুরুষত্ব যাতে খুব সচ্ছল এবং খুব সুন্দর জীবনযাপন করে, সেই জন্য আজ গাছ একটা শেয়ার করবো ইনশাল্লাহ। পুরুষ তো তখনই পুরুষ, সে যদি স্ত্রী মহলে যদি পুরুষ হয়ে থাকে, পুরুষ মহারাজা যদি সে রানীর কাছে রাজার মতো সতেজ থাকে তবেই তো সে রাজা। সেই জন্য আজকের একখানা গাছ শেয়ার করছি ইনশাল্লাহ, যে গাছটা আপনারা দেখতে পাবেন, গাছটা হচ্ছে লাল আফাং গাছ। লাল আফাং বলতে অনেক ধরনের গাছ আছে, অনেক ধরনেরই গাছ আছে লাফাং, লাল আফাং। কিন্তু লাল আফাং অনেক ধরনের গাছ আছে, কিন্তু আমি যে গাছটা থাম্বনেলে দেখালাম সেই গাছটা কিন্তু জিনুইন এই লাল আফাং হতে হবে। অনেকটা মিডিয়াম আফাং লাল আছে, অনেকটা হালকা লাল আছে, অনেকটা চিচে লাল আছে, কিন্তু যেটা জিনুইন লাল আফাং এবং যে আফাং গাছটা দেখবেন জিনুইন লাল, সেই আফাং গাছটা। এবার তোলার নিয়ম, আপনি এই গাছটা কিন্তু জাগিয়ে তুলবেন, কারণ জাগাবার অনেক নিয়ম আছে। এই গাছটা তোলার নিয়ম, সর্বপ্রথম তোলার দিনটা আপনাকে বলছি, আপনি বুঝতে পারবেন। তোলার দিনটা হবে যে কোনো সোমবার ফজরের নামাজ বাদ, আর আমার অন্যান্য ধরনের ভাইরা মুসলমান ছাড়া যে কোনো সোমবার ঠিক সকালবেলা আপনি কিন্তু এই গাছটা এর তিন দিন আগে কিন্তু জাগিয়ে নেবেন। তিন দিন প্রথম শুক্রবার সকালে যাবেন, একখানা পান পাতা, একখানা সুপারি, একখানা ধূপকাঠি, কিছু পানি নিয়ে গাছটা গোড়ায় রাখ, কিছু পানি দেবেন, একখানা পান দেবেন, একখানা সুপারি দেবেন, দেওয়ার পর ধূপ জ্বালিয়ে দেবেন, দিয়ে বিসমিল্লাহ রহমান রহিম বলে গাছটার গোড়ায় বসে গাছটা একটা টোকর মা টাকর মারবেন। তারপরে গাছটাকে তিনবার বলবেন, হে সত্যযুগের গাছ, তুমি কলিযুগে জাগো, তোমাকে আমি তোমাকে আমি লিঙ্গ উত্থানের জন্য, মহাপুরুষ হওয়ার জন্য নিয়ে যাব, সেই কাজে লাগো। দোহাই তোমার ধর্মের দোহাই, দোহাই আমার আল্লাহ তাআলার দোহাই, দোহাই জনায় মুহাম্মদ রাসূলুল্লাহ দোহাই, দোহাই দোহাই হযরত লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহির দোহাই। এই কথাটা তিনবার বলবেন। বলার পর তিনবার বলে তিনটে টাকর মেরে আপনি কিন্তু আর পিছনে তাকাবেন না, সদূর সামনে আপনার বাড়ির পানে চলে আসবেন, কারোর সঙ্গে কথা বলবেন না। এইভাবে আপনি শুক্রবার জাগাবেন, শনিবার জাগাবেন, রবিবার জাগাবেন, আপনার গাছ জাগিয়ে হয়ে জাগানো হয়ে গেছে। আপনি কিন্তু সোমবার ঠিক ভোরে গিয়ে গাছটাকে নিঃশ্বাস বন্ধ করে নিঃশ্বাস বন্ধ করে চোখ চেয়ে পূর্ব দিকে মুখ করে গাছটাকে টেনে তুলতে হবে। আর তোলার সময় বলবেন, তোকে আমি পুরুষত্ব বাড়াবার জন্য, পুরুষ লিঙ্গ স্ট্যান্ড থাকার জন্য নিয়ে যাচ্ছি, ব্যবহার করব, তুই তোর ক্ষমতা জাহির করিস। আপনি গাছটা নিয়ে চলে আসবেন। গাছটা নিয়ে চলে আসার পর ভালো সুন্দর পানি দিয়ে ধুয়ে নেবেন। ওই গাছের শিকড় নেবেন, শিকড়ের উপর তিনশো তেত্রিশ বার তিনশো তেত্রিশ বার কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে ফুঁক দেবেন। কেউ লা ইলাহা বলবে না, নাউজবিল্লাহ, তাহলে ভুল হয়ে গেল। লা বলে টান দেবেন, লা বলে টান দেবেন লম্বা করে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো বার পড়ে তিনটে ফুঁক দেবেন। দিয়ে বলবেন, হে আল্লাহ, গাছটা ধরে বলবেন, হে আল্লাহ, এ কারোর ক্ষমতা নেই, গাছেরও ক্ষমতা নেই, এ আল্লাহ, এইটা পুরুষত্ব বাড়ার জন্য, লিঙ্গ স্ট্যান্ড থাকার জন্য ব্যবহার করবো, হে আল্লাহ, তুমি এর ক্ষমতাটাকে জাহির করে দাও, তুমি ক্ষমতাটাকে বাড়িয়ে দাও। গাছটা আপনার কিন্তু রেডি হয়ে গেল, রেডি পুরো রেডি হয়নি। এরপরে দরুদ শরীফ এগারো বার পড়ে ওই শিকড়ের ওপর ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পর গাছটা রেডি হয়ে গেছে। এইবার আপনি ঠিক এক গাঁট মতো শিকড় কেটে সাদা সুতো দিয়ে পেঁচিয়ে গাছটাকে তিনবার আবার দাওয়াত দেবেন। হে গাছ, তুমি সত্যযুগের গাছ, কলিযুগে জাগো, তোমাকে আমি অমুকের ছেলে অমুকের পুরুষত্ব বাড়াবার জন্য ব্যবহার করছি, সেই কাজে লাগো। দোহাই তোমার ধর্মের দোহাই, দোহাই আমার আল্লাহ তাআলার দোহাই, দোহাই জনাই মহাসেনের দোহাই, দোহাই হযরত লোকমান লোকমান হাকিম রহমতুল্লাহ দোহাই। তিনবার পরে তিনটে ফুঁক দিয়ে ওই গাছটা কোনো মাদুলি দেবেন না, ওই গাছটা আপনি কোমরে ব্যবহার করতে দেবেন। ব্যাস, আপনি কিন্তু কোমরে ব্যবহার করতে যখনই দেবেন তখনই কিন্তু ওই গাছ সঙ্গে সঙ্গে আপনি ব্যবহার করার পর সেই রাতে যে একবার মেলামেশা করলেন, অনেকক্ষণ ধরে মেলামেশা করবেন না, ওই জায়গায় আপনি কিছু করতে পারবেন না। সঙ্গে সঙ্গে আপনার ওই গাছটা কিছুদিন হয়তো ব্যবহার করতে করতে দেখবেন একটা জায়গায় গিয়ে যখন আপনি কুড়ি দিন একুশ দিন হয়ে যাবে, তখন দেখবেন আপনার লিঙ্গ আস্তে আস্তে স্ট্যান্ড হচ্ছে, আপনার মেলামেশা ক্ষমতা বাড়ছে, আপনার স্ত্রী কিন্তু সতেজ হয়ে হাসি খুশি মনে ঘর করছে ইনশাআল্লাহ। সেই জন্য ভাই দেখো, বারাবারের মতো আজকের আপনাদের সামনে একখানা গাছ দিয়ে পুরুষ লিঙ্গ কীভাবে বাড়ানো হয়, কীভাবে পুরুষ সৎ থাকে, সেই জন্য একখানা শেয়ার করলাম। যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোথা থেকে বলছেন তো ইনশাআল্লাহ কমেন্টে আমাদেরকে জানাবেন যে ভাই আমি অমুক জায়গা থেকে বলছি। গাছ কিন্তু ভাই জাগিয়ে নেবেন, গাছ না জাগিয়ে নিলে হুট করে গিয়ে তুলবেন তাহলে কিন্তু কোনোই কাজ হবে না। গাছ যদি ঠিক মদ্য মানুষের মতো জাগাতে পারেন তাহলে কিন্তু ভাববেন আপনার গাছ আপনার সঙ্গে কথা বলবে। আর গাছ যদি না জাগাতে পারেন তখনই কিন্তু ভাববেন আপনার পুরো পরিশ্রমটা, আপনার পুরো খাটাটা, আপনার পুরো মেহনতটা কিন্তু পুরো বেকার, পুরো পুরো বেকার, কোনো কাজে দেবে না। সেই জন্য ভাই হাত ধরে পা ধরে রিকোয়েস্ট যে এই অধমের কথাটা মাথায় রেখে কাজটা করবেন, যদি করতে পারেন ধ্যানের সঙ্গে করবেন ইনশাল্লাহ। তো বারাবারের মতো চ্যানেলটাকে পাশে থাকার জন্য, চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার জন্য অশেষ অশেষ আমার ভাইদেরকে দাদাদেরকে ধন্যবাদ। আপনাদের সেবায়, আপনাদের মানে প্রশংসায়, ভালোবাসায় চ্যানেলটা আজকে অনেক দূরভাবে এগিয়ে যাচ্ছে। আর আল্লাহ তাআলা যেন আরও এগিয়ে দেয়। আল্লাহ চাইলে আগামীতে আসছে আরও ভালো ভালো তাবিজ আপনাদের সামনে শেয়ার করবে ইনশাআল্লাহ। তাই ভাইদেরকে বললাম, চ্যানেলটা যদি ভালো লাগে আমার সমস্ত ভিডিওগুলো দেখে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।